আমি হলাম ড্রোন কেলভিশ। আমি ড্রোন দিয়ে পৃথিবীকে ধ্বংস করে দিব। যা ড্রোন যা, পৃথিবীকে ধ্বংস করে আয়।
এই ড্রোন কেলভিশ আবার পৃথিবীকে ধ্বংস করার জন্য ড্রোন পাঠিয়েছে। আমি সুপারম্যান ইগল এটা কোনোদিন হতে দিব না। আমাকে পৃথিবীকে বাঁচাতেই হবে। এবার দেখছি ড্রোন কেলভিশের শক্তি অনেক বেড়ে গেছে। এবার আমাকে ফিউচার থেকে বাংলাদেশের হাল্ককে ডাকতে হবে। হাল্ক, তোমাকে তাড়াতাড়ি আসতে হবে। ড্রোন কেলভিশ পৃথিবীর উপরে আক্রমণ করে দিয়েছে। চলো তাড়াতাড়ি চলো।